হ্যালো বন্ধুরা, আজ সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের অজিত দত্তের ছন্দে শুধু কান রাখো কবিতা থেকে দশ বারোটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। পেটিএম ও বার্ষিক পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন আসবে। এক, কবি অজিত দত্তের মতে আমাদের কিসে কান দিতে বারণ করা হয়েছে? উত্তর, কবি অজিত দত্তের মতে মন্দ কথায় বা ঝগড়া বিবাদে কান দিতে বারণ করা হয়েছে। দুই, ছন্দ শোনা যায় না কো, কখন ছন্দ শোনা যায় না? উত্তর, যদি মন দ্বন্দ্ব বা দ্বিধাদ্বন্দ্ব মেতে থাকে তবে প্রকৃতির সহজ ছন্দ শোনা যায় না। তিন, সব কিছুতেই ছন্দ আছে, কয়েকটি উদাহরণ দাও। উত্তর, কবির মতে পাখির ডাক, নদীর স্রোত, ঝিঝির ডাক, ট্রেনের চলাচলের মধ্যেও ছন্দ আছে। চার, দিন দুপুরে পাখির ডাকি, পাখির ডাককে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, দিন দুপুরে পাখির ডাকের মধ্যে কবি এক অদ্ভুত ছন্দ খুঁজে পেয়েছেন। পাঁচ, চিনবে তারা ভুবনটা কি, কারা ভুবনটা কি চিনতে পারবে? উত্তর, যারা কান পেতে এবং মন দিয়ে প্রকৃতির ছন্দ শুনতে পাবে তারাই এই ভুবন বা পৃথিবীকে চিনতে পারবে। ছয়, কবি কোন কোন জিনিসের মধ্যে ছন্দের কথা উল্লেখ করেছেন? উত্তর, কবি ঝড়, বৃষ্টি, জ্যোৎস্না, দুপুরবেলা, ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, এমনকি ঘড়ির কাঁটার শব্দের মধ্যেও ছন্দের উল্লেখ করেছেন। সাত, জীবন হবে পদ্মময়, কখন জীবন পদ্মময় হবে? উত্তর, যখন মানুষ নিখিল বিশ্বের ছন্দকে কানে ও মনে সঠিকভাবে গ্রহণ করতে পারবে তখন তার জীবন পদ্মের মতো সুন্দর ও ছন্দময় হয়ে উঠবে। আট, ঘড়ির কাঁটার ছন্দটি কেমন? উত্তর, ঘড়ির কাঁটার ছন্দ একঘেয়ে এবং নিয়মিত। নয়, ছন্দে কান রাখো বলতে কি বুঝিয়েছেন? উত্তর, কবি গভীর মনোযোগ দিয়ে প্রকৃতি ও জীবনের ছন্দ যেমন ঝড়, বাদল, জ্যোৎস্না, নদীর স্রোত শোনার কথা বলেছেন, মন্দ কথা এড়িয়ে। দশ, জীবন কখন পদ্মময় হবে? উত্তর, সকল ছন্দ শুনে কান ও মন দিলে মনের মাঝে জমে জীবন পদ্মময় হবে। এগারো, পদ্য লেখা সহজ নয়, কখন সহজ হবে? ছন্দে কান ও মন পেতে ভুবনকে ছন্দসুরের সংকেতে চিনলে পদ্য লেখা সহজ হবে। বারো, ঘড়ির কাঁটা ছন্দে কি বাধা পড়ে? উত্তর, রাত্রি ও দিন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটি লাইক করো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।